যাদের যাকাত দেওয়া ফরজ তারা যাকাত দেয় না, তাদের নিয়ে কিছু আলোচনা করেন। যাকাত যারা দেন না, সম্পদ সঞ্চয় করে রাখেন, আল্লাহ কোরআনে বলেছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে যেই সম্পদ আপনি যাকাত না দিয়ে সঞ্চয় করেছেন, এগুলোকে জাহান্নামের আগুনে এই সম্পদগুলোকে পাত বানিয়ে উত্তপ্ত করে এই যাকাত আদায় করে না যে সেই ব্যক্তির কপালে, ললাটে, পিঠে, পার্শ্বদেশে ছেঁক দেওয়া হবে আর বলা হবে যে সম্পদ গুনে গুনে সঞ্চয় করেছো যাকাত দাও নাই, আজকে সেই সম্পদের স্বাদ ভোগ করো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যাকাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে একটা সময় আসবে যে যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, এটাকে অর্থদণ্ড মনে করবে, লস মনে করবে যে এটা দিয়ে দিলাম আমার তো কোনো ব্যাক আসবে না। এটা কিয়ামতের আলামত যে মানুষ এটাকে জরিমানা মনে করবে। মনে রাখবেন যাকাত কখনো লসের প্রজেক্ট না। আপনি যেটা যাকাত দিয়েছেন আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এটা আপনার কেউ নিতে পারবে না, বিনিময়ে আল্লাহর কাছে পাবেন। সো এটা আপনার জন্য লসের কোনো জিনিস না, এটাকে জরিমানা মনে করা অনুচিত। যাকাতের গুরুত্ব যদি আমরা বুঝতাম তাহলে যাকাত আমরা কেউ দেওয়া থেকে বিরত থাকতাম না। যাকাত ইসলামের ফরজ বিধান শুধু না, ইসলামের নামাজের পরে যেই রুকনের গুরুত্ব সেটা হলো যাকাত। আমরা আমাদের দেশে সাধারণত বলি নামাজ রোজা, সাধারণত আমরা বলি নামাজ রোজা, আসলে হওয়ার কথা নামাজ যাকাত। নামাজ যাকাত না নামাজ রোজা? নামাজের পরে রোজা আসে না যাকাত আসে? আল্লাহ গোটা কোরআন জুড়ে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজ কায়েম করার পরে আল্লাহ যাকাতের কথা বলেছেন, কিন্তু আমরা বলতে বলি কি নামাজ রোজা। রোজা তো 3 নম্বরে, 2 নম্বরে তো যাকাত। তো যাকাতের ব্যাপারে আমরা অনেক উদাসীন, আমরা নামাজ পড়ি অনেকে কিন্তু যাকাত দিতে চাই না, কারণ নামাজ পড়তে পয়সা লাগে না, রোজা রাখতে পয়সা লাগে না। বন্ধু কয়েক প্রকার, কিছু দোস্ত পাবেন যে আপনার জন্য মুখ দিয়ে ফেনা তুলে ফেলবে, পারলে গায়ে গোতরে খেটে দিবে, টাকা পয়সার কথা বললে সে বলবে দোস্ত আমি তো সরি। আবার কিছু আছে এর উল্টো, যে তার অনেক টাকা পয়সা আছে, সে বলবে দেখো ভাই আমি সময় দিতে পারবো না, টাকা লাগলে কিছু নিয়ে যাও, আছে না নাই? আবার কিছু আছে যে মুখে শুধু ফেনা তুলবে, টাকাও দিবে না, সময়ও দিবে না। আরেক প্রকার আছে না নাই? আরেক প্রকার বন্ধু আছে টাকা লাগলে টাকা দিবে, আবার গায়ে খাটা লাগলে গায়েও খেটে দিবে। তাহলে চার প্রকার হলো। মানুষ এরকম, মুখ দিয়ে বলবে আমি ইমানদার, নামাজেরও খবর নাই, যাকাতেরও খবর নাই। মুখ দিয়ে বলবে ইমানদার, নামাজ রোজা পড়বে, যাকাত ঠিক মতো দিবে না। আবার কিছু লোক আছে ইমানদার হয়ে সে নামাজও পড়ে আবার যাকাতও। এটা হলো আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, আসল মুসলমান, সে জান মাল সবকিছু কোরবান করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।